ওইগুলো ওকে নিয়ে বেশি ভিডিওগুলো করো তুমি, বুঝলে? তুমি ওকে নিয়ে ভিডিওগুলো ওকে রিলেটেড করে ভিডিও করো। ওই উঠবে ওইগুলো দেখ।
তো প্রথমে অনুষ্ঠান শুরুর পূর্বে সবার কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, একটাই কারণ প্রচুর দেরি হয়ে গেছে, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা প্রথম বছর করছি, যার জন্য আমাদের এতটা ভুল আমরা স্বীকার করছি এবং সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী। তো সবাইকে আমরা সুসম্মানের সহিত সম্মান জানাবো। তো প্রথমে আমরা প্রত্যেকের ব্যাচ দিয়ে সম্বোধন করব। তো রজনী ভাই কুমিরমারি থেকে আগত আমাদের ফ্রেন্ডশিপের আমাদের একনিষ্ঠ কর্মী এবং আমাদের বন্ধু রজনী ভাই, তুমি স্টেজে চলে এসো।
না না, আমি অতটা এক্সপিরিয়েন্স নেই। এই তো
Hello hello testing, hello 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 hello.
এবার স্টেজে ডেকে নেব খোকা তুলি, খোকা তুলি। দুজনের কি একটাই অ্যাকাউন্ট? এই দাদাদের একটা অ্যাকাউন্ট চলে দাদা দিদি ভাইয়ের খোকা তুলি নামে, খোকা তুলি,
খোকা মন্ডল, খোকা মন্ডল।
খোকা মন্ডল নামে অ্যাকাউন্টটা আছে। সবাই একটু সার্চ করে ফ্রেন্ডশিপ করে নেবে, নিশ্চয়ই ব্যাক করে সেই দাদাও তোমার সঙ্গে যুক্ত হয়ে যাবে।
বাংলা নামে বলে দাও, বাংলা নামে।
বাংলা নামে আছে। দাদার বেশ কিছু অনেক ভিডিও আছে ভাইরাল, আমি দেখেছি, অনেকটা সামনে এগিয়ে যাক এই প্রত্যাশা করছি। বাংলায় না ইংরেজিতে? দিদিভাইয়ের অ্যাকাউন্ট আছে সুপ্রিয়া মন্ডল, ইংরেজিতে আছে, সবাই একটু সার্চ করে ফলো করে নেবে। দিদিভাইকে ব্যাস করে সম্বোধন জানাচ্ছে আমাদের আমাদের এখানকারই দিদিভাই অষ্টমী মণ্ডল দিদিভাই, অষ্টমী মণ্ডল দিদিভাইয়ের অ্যাকাউন্ট আছে তপন মণ্ডল নামে। এনাদের অ্যাকাউন্টে গেলে, এনাদের পরিবারে গেলে এখন যাওয়ার দরকার নেই, একটুখানি মানে শুধু ফলো দিয়ে রাখুন, না এখন গেলে আর ফিরতে পারবেন না, বিশাল হাসির বিষয়। হ্যাঁ, এবার দিদিভাইকে বলছি, দিদিভাই একটু ব্যাস করিয়ে সম্মান জানিয়ে নিন।